বাঙালির ঐতিহ্য পহেলা বৈশাখ তো এসে গেল। আমরা যেহেতু বাঙালি, বাংলা নববর্ষ আমরা দারুণভাবে উপভোগ করি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই সুন্দর সাবানটা দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমি তো এটা রেগুলার ইউজ করি, আমার তো দারুণ লাগে। মনে হচ্ছে একেবারে সব ক্লান্তি ফেলে তরতাজা হয়ে উঠলাম। এরপরে একটু ব্রেকফাস্ট বানিয়ে সেটা খেয়ে নিলাম। তো সেটার আর কোনো ভিডিওই করা হয়নি। ইদানিং যা গরম পড়েছে, আর গরম পড়বে নাই বা কেন, আগামীকাল তো পহেলা বৈশাখ। তাই একটু মনকে ঠান্ডা করার জন্য আইস কফি বানিয়ে নিলাম। আইস কফি খেতে কে কে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর তার কিছুক্ষণ পরে অদ্রির বাবা একটু বাজারে গিয়েছিল, সেখান থেকে এসেছে। সে তো বাহিরে থেকে এসেই হা হুতাশ করছে যে বাইরে প্রচণ্ড গরম। তো এরপরে আর কি করার, বাসায় বেল ছিল, যার কারণে বেলের শরবত বানিয়ে দিলাম। গরমে বেলের শরবত কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ছোটোবেলায় আমি একদমই বেলের শরবত পছন্দ করতাম না, কিন্তু এখন বড় হয়েছি, এখন মোটামুটি ভালোই লাগে। এরপরে ঠান্ডা বেলের শরবত খেয়ে তারও একটু প্রাণ জুড়ালো। আর বিকেলে এই তো অদ্রি ওয়াফিকে সুন্দর কালারফুল চাকসামাই ভেজে দিয়েছিলাম। এগুলো কিন্তু হাতে তৈরি করা হয়, তেলে ভাজার পর একেবারে চিপসের মতো ফুলে ওঠে, খেতে খুবই মজা। এগুলো প্রায় সময়ই অদ্রির বড় আম্মু আমাদের জন্য পাঠিয়ে দেয়। আর এটা শুধু অদ্রি না, আমিও ভীষণ পছন্দ করি। বিকেলের দিকে আবহাওয়াটা খুবই খারাপ হচ্ছিল, মনে হচ্ছিল এই এখনই বুঝি বৃষ্টি আসবে। সত্যিই তার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়। আমি কিন্তু বৃষ্টি খুবই ভালোবাসি, বৃষ্টি দেখতে ভালোবাসি, বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, এমনকি বৃষ্টির পানি খেতেও ভালোবাসি। বৃষ্টি এতটাই ভালোবাসি যে আমার নামটা কিন্তু বৃষ্টি রাখলেই ভালো হতো। এই যে দু এক ফোঁটা বৃষ্টির পানি দেখিয়ে আমি ছাদে চলে এসেছি। তবে একটানা 4-5 দিন বৃষ্টি, সেটা কিন্তু আমার একদমই অপছন্দ। এত গরমের মাঝে বৃষ্টি রহমতের প্রশান্তি। এরপরে অদ্রির বাবা তরমুজ এনেছিল বাজার থেকে, তো সেটাই আমি টেস্ট করছি এখন। একটু আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তরমুজ আমার ভীষণই প্রিয়। আর এই তো আমরা এখন তরমুজ খাচ্ছি আর গল্প করছি। আমার মনে হয় আমাদের কিন্তু প্রত্যেকেরই তরমুজের উপর একটা দুর্বলতা কাজ করে। আমি জানি না আপনাদের কেমন লাগে। আর আগামীকাল যেহেতু পহেলা বৈশাখ, আমরা একটা ছোটো মোটো পিকনিকের আয়োজন করছি। জানি না আগামীকাল দিনটা কেমন হবে। এর ভেতরে অদ্রির পরীক্ষাও শুরু হয়েছে, আজকেই একটা পরীক্ষা দিয়ে আসলো। আর এই তো বাইরে থেকে সন্ধ্যায় বার্গার এনেছিল, আমরা সবাই মিলে সেটাই খেলাম। আসলে পহেলা বৈশাখ নিয়ে আমাদের বাঙালির আনন্দের শেষ নেই। ছোট থেকে বড় সবারই যেন একটা খুশির দিন। আর আজকের ভিডিওটা একেবারেই হযবরল হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম শুভ নববর্ষ।